তুমি একজনকে বলে দিলে আমিরুশ শয়তান, এর মানে জানো? পক্ষ গাল খেয়েছে, পাল্টা গালি দেয়নি, আর এক পক্ষ গালি দিয়েই গেছে। এরপরেও এই উভয় পক্ষের মাঝে মিডিয়া হয়ে যে বা যারা এটাকে সমতা বজায় করার চেষ্টা করছেন, নিশ্চিত তারা আমাদের কাছে ধন্যবাদের উপযুক্ত। হ্যাঁ বলেন জি, কারণ আমরা কেউ চাই না মনোমালিন্য জিইয়ে থাক, আমরা কেউ চাই না মানুষের মাঝে ভুল বোঝাবুঝি বেঁচে থাক। আমরা চাই ভুল বোঝাবুঝি নিরসন ঘটুক, অবসান ঘটুক এবং সবাই এক মেরুতে দাঁড়িয়ে নিজের ব্যক্তি জীবন এবং জাতির ধর্মীয় জীবনকে আমরা পরিচালনা করি আর আমরাও পরিচালিত হই। জোরে বলুন সুবহানাল্লাহ। এর মাঝখানে যারা ফাটলটাকে জিইয়ে রাখার, ব্যবধানটাকে যারা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, ভাই সে হাফেজ না আলেম না বক্তা যেই পারে হোক, আমরা অন্তত নিরপেক্ষ বিচারের জায়গায় দাঁড়িয়ে তাদেরকে সাধু মনের মানুষ মনে করতে পারি না। তাই আমার সঙ্গে একমত আপনারা? হ্যাঁ, শুনুন, কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, ইমানদার ইমানদার ভাই ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম। কখনো যদি ইমানদারের মাঝে বিবাদ হয়, ইমানদারের মাঝে মনোমালিন্য হয়, ইমানদারদের মধ্যে যদি কোনো ফাটল, কোনো চিড় ধরাধরি তোমরা দেখতে পাও, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা তৃতীয় পক্ষ কেউ তৈরি হয়ে এই দুই ইমানদার ভাইয়ের মাঝে তোমরা সংশোধন করো, সমঝোতা করাও, দুজনের মাঝখানে দাঁড়িয়ে তোমরা তাদের দূরত্বকে কাছে করে দাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কত লোক আমাকেই বলেছে, কত লোক যে ভাই আপনাদের নিয়ে আমরা একটু বসবো। আমি বললাম welcome, স্বাগতম। কবে বসবেন, কোথায় বসবেন, তার জন্য আমি প্রস্তুত। তো ভাই বসবেন তো? হ্যাঁ হুজুর বসবো বসবো। ভাই পরে আপনারা আর পাবো তো? হ্যাঁ ভাই পাবো। কিছুদিন পরে আর তার দেখা পাই না, অনেকদিন পরে দেখা হলো। হ্যালো ভাই, সেই বসবেন বললেন, একটা সমাধান করবেন বললেন, তা কই? তা বলে ভাই বলিলাম ঠিকই, কিন্তু আর এক ভাইয়েরা তারা কোনো রকমে মেনে নিতে রাজি না। তাহলে আপনার স্বপ্ন ব্যর্থ।
তো বলছে হ্যাঁ তাই। তাহলে এইবার বুঝুন যে সাধুর কাজ করতে চাইছে কারা আর অসাধুর কাজ করতে চাইছে যারা, বিচারটা আপনি করুন। আর কিছু বলেন, আর কিছু বলেন। আমি দুঃখজনকভাবে বলছি, খুব দুঃখজনকভাবে, যে একজন মানুষের ইন্তেকালে আমরা একগুচ্ছ আলেমরা দেখতে গেছি। তো দেখাশুনো করার পরে, দেখাশোনার পরে দেখছি এক জায়গায় অনেকজন হুজুররা বসে আছে। তা আমি একজনকে বললাম যে ওনাদেরকে বলো না যে আমি একটু ওনাদের কাছে যাব, একটু সালাম কালাম করব। তো তিনি গেলেন, গিয়ে প্রস্তাব দিতে জবাব এলো, কে ওই কাফেরের সঙ্গে সালাম করবে? উনি ওখান থেকে আমায় ইশারা করে বললেন, হুজুর চলে যান, খবর ভালো না। কথা বুঝতে পারছেন কি? কাজটা কেরম দাঁত আর জিবির মতন হচ্ছে না? দাঁত আর জিবির মতন হচ্ছে না ভাই? জি, আল্লাহ বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইমানদার ইমানদার ভাই ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের ভাইদের মাঝে দ্বিধা হলে, দ্বন্দ্ব হলে, মনোমালিন্য হলে, দূরত্ব হলে, ফাটল ধরলে তোমরা সেইটাকে একাকার করার চেষ্টা করো, সেইটাকে তোমরা ব্যবধানটাকে মিটিয়ে দাও। আর মনে রাখো, অত্তাকুল্লাহ, এই কাজ করার সময় আল্লাহকে ভয় করো, এই কাজ করার সময় আল্লাহর ভয় করো। তার মানে দুনিয়ার স্বার্থে না, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজটা করো। আমার আল্লাহ বললেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যারা দুইয়ের মাঝে ব্যবধানকে মিটিয়ে দিতে চেষ্টা করবে, দুইয়ে যারা মিল মহব্বতের সঙ্গে জুড়ে যাবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আশা করতে পারো তোমাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হবে। আর একটু মন খুলে বলুন। এখন ভাইরা আমার, যারা দুইয়ের মাঝের ব্যবধানকে বাঁচিয়ে রাখতে চায়, গাল ফজিয়াতার কুৎসার মিথ্যা রটনা দিয়ে যারা সেই ফাটলটাকে আরো বাড়াতে চায়, নিশ্চিত এরা আল্লাহর রহমতের আশা করে না। এরা চায় আল্লাহর গজব হোক, রহমত যেন না হয়। নাউজুবিল্লাহ। কথা বলে মিলিয়ে দিলে রহমত, আর ফাটল ধরিয়ে রাখলে রহমতের উল্টো কি হবে?
গজব। এই শুভ বুদ্ধিটুকু যে সমস্ত বক্তা, যে সমস্ত তথাকথিত আলেম, যে সমস্ত কিছু মানুষের সমাজের ধর্মীয় কর্ণধার, এদের মধ্যে নেই। নিশ্চিত এদের জন্য হুজুর দোয়া করেছেন, হেদায়েতের দোয়া। আমি সঙ্গে বলি, আল্লাহ হয় তুমি এদের হেদায়েত করো, না হলে এদের বিরুদ্ধে যে ব্যবস্থা নিলে হয় তুমি নাও। কারণ আমরা বিচার করলে কম বেশি হয়ে যাবে, আল্লাহ বিচার করলে ঠিক কিনা বলেন? এছাড়া কি? সম্মানিত ভাইরা আমার, কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, হে ঈমানদারেরা খবরদার, তোমরা এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে ঠাট্টা করো না, বিদ্রুপ করো না। কেন? আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে তুমি যাকে ঠাট্টা করছো, যাকে বিদ্রুপ করছো, যাকে হেয় করছো, সে তোমার থেকেও ভালো। সুবহানাল্লাহ বলো। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। মন দেন, আমি আমার অভ্যাসগত ওয়াজ করছি নাকি? আমার অভ্যাস দুটো কোরআন হাদিস দিয়ে মানুষকে দুটো কথা বোঝানো। এই যে আয়াতের জ্ঞানগুলো নিচ্ছেন, এতেই শত শত রাকাত নফল নামাজ পড়ার সওয়াব পাবেন। জি, আল্লাহ বললেন, এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে ঠাট্টা না করে, এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে হেয় না করে, এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে লাঞ্ছিত না করে, এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে বিদ্রুপ না করে। কারণ তুমি যাকে ঠাট্টা করছো, লাঞ্ছনা করছো, বিদ্রুপ করছো, হতে পারে সে তোমার থেকেও ভালো। কারণ কে ভালো কে মন্দ তুমি বিচার করো বাহ্যিকটা নিয়ে, আমার আল্লাহ বিচার করেন ভিতরটা নিয়ে। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ বলেছেন, ফালা তুযাক্কু আনফুসাকুম, ও ঈমানদারেরা, তোমরা নিজেরা নিজেকে পবিত্র মনে করো না, নিজে নিজে নিজেই সাধু হয়েও না, নিজে নিজেকে সজ্জন তুমি মনে করো না। কেন? হুয়া আলামু বিমান ইত্তাকা, আল্লাহই সবথেকে ভালো জানেন কে বেশি খোদা ভীরু, কে বেশি পরেশগার, কে সাধু আর কে ভণ্ড। ওটা আল্লাহর থেকেও আর কেউ ভালো।
তুমি একজনকে ভণ্ড বলে দিলে, আল্লাহর বিচারে যদি তুমি ভণ্ড হও কি হবে? তুমি একজনকে বলে দিলে আমিরুশ শয়তান, এর মানে জানো? এর মানে জানো? তুমি যাকে শয়তানের লিডার বানাচ্ছ, তাহলে তার মহব্বতের যেতনা মানুষ, তার মহব্বতের যত আলেম, তার মহব্বতের যত হাফেজ, এরা সবাই হলো শয়তান। এই হ্যাঁ না বলে মানে তাই দাঁড়ায় তো, এরা শয়তান নাউজুবিল্লাহ, আর লিডার একজন। হ্যাঁ গো, তুমি এক কোপে কটা মার্ডার করছো বুঝতে পারছো? এক কোপে কটা মার্ডার করছো বুঝতে পারছো তুমি? যে লক্ষ লক্ষ জনগণকে তুমি শয়তান বানিয়ে দিলে, লক্ষ জনগণ একজনকে মানে, তুমি যখন বললে অমুক শয়তানের আমির, শয়তানের লিডার, তার মানে লক্ষ জনতাকে শয়তান বললে। হ্যাঁ বাবা, লক্ষ জনতাকে শয়তান বলে তুমি ফেরেশতা হবে, এটাই কি কোরআনের বক্তব্য? কোরআন কি বলেছে? ফালা তুযাক্কু আনফুসাকুম, তুমি নিজেকে নির্দোষ মনে করো না, তুমি নিজেকে সাধু মনে করো না, নিজেকে তুমি কোনোদিনের তরেও নিরঅপরাধী মনে করো না। মনে রাখো, ফিকা উয়ুবুন ওয়ালিন্নাসি উয়ুবুন, নিশ্চিত মনে রাখো তোমার মধ্যেও দোষ রয়েছে আর লোকেরও চোখ আছে। ঠিক কি না? তুমি লোকের দোষ খুঁটে বেড়াচ্ছ, লোকের দোষ নয় সেটাকেও দোষ বলছো জি, কিন্তু জেনে রাখো তোমার মধ্যে দোষ আছে আর লোকেরও চোখ আছে। তারা আল্লাহকে ভয় করে বলে তোমার দোষ খুঁটে খুঁটে মানুষের কাছে প্রচার করে না। কারণ রাসূল বলেছেন, যারা মানুষের দোষকে জেনে বুঝে গোপন করে, কিয়ামতের মহাময়দানে আল্লাহ তাদের দোষকে গোপন করে দেবেন। আর একটু মহব্বত করে বলে, তোমার দিলে সেই ভয় নাই বলেই তুমি মানুষের দোষ খুঁজে বার করে জনসমক্ষে লাঞ্ছিত করতে চাইছো। কিন্তু তুমি জানো আল্লাহ পাক বলেছেন, মাইয়ুহিনিল্লাহ ফামা লাহু মিন মুকরিম, আল্লাহ যদি কাউকে লাঞ্ছিত করে তার সম্মান দেখানোর কেউ নেই, আর আল্লাহ যদি কাউকে সম্মান দেয় তাকে লাঞ্ছনা করার কেউ নাই। আর একটু জোরে বলেন।
বেয়াদবি হলেও বলতে বাধ্য, বলতে বাধ্য। খোদার ভয়ের জন্য ভাবতে হয়, কিছু বলতে গেলে একটু পড়তে হয়। জি, সব থেকে বড় কথা হলো ইমানদার মুসলমানকে মরার পরে চিন্তাটা বেশি করতে হয়, তাহলে তার ভাষার শালীনতা বজায় থাকে। কথা ঠিক না ভুল বাবা? হ্যাঁ? সম্মানিত ভাইরা আমার, আমি কি বলছিলাম? আল্লাহ বললেন তুমি কাউকে ঠাট্টা বিদ্রুপ করো না, তুমি যাকে করছো সে তোমার থেকে ভালো হতে পারে, তুমি জানো না। জি, তুমি জানো না, তুমি সাধু সাধু। ভাই, আপনি অবাক হয়ে যাবেন, বলতে গেলে আপনাদের মতো মানুষকে বলতে গেলে দুঃখ লাগে। ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় আসছিলেন, তো মদিনার মানুষেরা রসুলের আগমনের অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছিল। মদিনার একটা জায়গা ছিল যেটাকে মদিনার পরিভাষায় বলা হয় বিদায়ী ঘাঁটি। কি বলা হয়? বিদায়ী ঘাঁটি। জি, রসুল সেই পথ দিয়ে এলেন। মদিনার বাচ্চারা দেখে বলল, তলাল বদরু আলাইনা, আমাদের প্রতি উদিত হয়েছে পূর্ণিমার চাঁদ। সুবহানাল্লাহ। কোথা থেকে? মিন সানিয়াতিল ওয়াদা, বিদায়ী ঘাঁটির দিক থেকে। সুবহানাল্লাহ। ওয়াজাবা শুকরু আলাইনা, আমাদের উপরে আবশ্যক হলো তার কৃতজ্ঞতা প্রকাশ করা। মা দাআ লিল্লাহি দাইন, যতদিন পর্যন্ত আল্লাহর জন্য আহ্বানকারী আহ্বান করবে ততদিন আমাদের জন্য তার কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার। আচ্ছা ভাই, এটা একটা আবৃত্তি, এটা একটা আবৃত্তি, আরবি কবিতা পড়েছে মদিনার শিশু বাচ্চারা, কিশোর বাচ্চারা। আচ্ছা, ওই আবৃত্তিটাকে কারোর জন্য যদি পড়া হয় বিনিময়ে সে কি নবী হয়ে যায়? আবৃত্তি যে বা যারা করে ভাই, তারা মানে বুঝে করে না, তার একটা টন, একটা সুর ধরে একটা আবৃত্তি করে। ঠিক না ভুল? একজন কবি গাইলেন, দূর ভারতে বসে আমি ভাবিতে পারি না, কবে আমি যাব সোনার মক্কা মদিনা। একজন কবির আবেগ, ওইটা গাইলেন আর একজন। ভালো করে বুঝুন। আচ্ছা, যিনি এই কবিতাটা মূলত গেয়েছেন তিনি দরিদ্র, তিনি অভাবী, তিনি অসহায়, তিনি ভাবতেই পারেন যে আমি এই দারিদ্রতা, এই অসহায়তা নিয়ে কবে মক্কা মদিনায় যাব আমি ভাবতেই পারি না। আচ্ছা, ওইটা যদি আর একজন গায় তার জন্য ওটা সঠিক হয়? হ্যাঁ না বলে। আরে বাবা, সে তো ওই টনটা মুখস্থ করে, আবৃত্তিটা মুখস্থ করে গিয়েছে। একজন গাইছে, দিল যে আমার ঝলসে গেল, নবী দেখা দাও, দয়া করে নবী তুমি আমায় ডেকে নাও। একজন আশেকে রসুল, একজন নবী ভক্ত, একজন নবী প্রেমিক এই আবৃত্তি তিনি গাইতে পারেন। ওইটা যখন মুখস্থ করে আর একজন গাইছে বাবু, তাই যিনি প্রথম গায়ক তার যে দিলের ভাষা আর একটা মুখস্থ করে গাইছে, এটা কি এক হয়? একজন বাচ্চারা গাইছে, বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসা মরুর বুকে মিটে কি যায় তোমায় দেখার আশা। বয়স তার 10 বছর। আচ্ছা, তুই বেলালের ভালোবাসার কি বুঝেছিস? বলেন বলেন। হ্যাঁ, তাহলে বেলালের ভালোবাসা তার হৃদয়ে আসেনি, কিন্তু যিনি গেয়েছেন, যিনি আবৃত্তিটা তৈরি করেছেন, তিনি তার আবেগে গাইতে পারেন। ওইটাকে মুখস্থ করে আর একজন গাইতে পারে। কথা বোঝা গেল কি? হ্যাঁ, এখন একজন গাইলেন আর একজনের আগমনে, তলাল বদরু আলাই মিন সানিয়াতিল বিদায়। এখন ওইটা মদিনার বাচ্চারা গেয়েছিল রসুলের আগমনে। জি, তো একজনের আগমনে যদি বাচ্চারা ওই আবৃত্তিটা করে, তা যিনি আসছেন তিনি অতি নবী হয়ে যাবে। বাবা হয়? হ্যাঁ, হায় রে হায়, জ্ঞানের দৌড়। ওরে নবী হতে গেলে তার শর্ত হলো আল্লাহ পাকের পক্ষ থেকে তার কাছে ওহী আসা লাগবে। জোরে বলেন কি লাগবে? আরেকবার বলেন কি লাগবে? নবী হতে গেলে আল্লাহর বার্তা তার কাছে আসা লাগবে। জি, এখন ছেলে বাচ্চারা কি মেয়েরা তারা আবৃত্তি করলো, তুমি বললে নবী হয়ে গেছে, দুদিন পরে নবীর দাবি করবে। তুমি জানো এতটুকু সেন্স আছে যে এই আবৃত্তিতে কেউ নবী হবে হবে না, ও স্বপ্ন আসার জায়গা নাই। যেহেতু নবুয়তের দরজা আমার রসুলকে দিয়ে আল্লাহ খতম করে দিয়েছেন। এরপরেও নবী বলেছেন, যদি কেউ নিজে নবী বলে দাবি করে সে মিথ্যাবাদী। তাহলে যা যে নবী হবে আগামীতে, যে সে ওহী পেয়েছে না সে নবী দাবি করেছে, তুমি এই যে এহানাত, এই যে অবজ্ঞা, এই যে ঠাট্টা, এই যে বিদ্রুপ করছো, দাড়ি পেকে গেল এখনো বিদ্রুপ করা বন্ধ করলে না। তুমি জানো না এটা আলেমকে অবজ্ঞা করলে সেটা কুফরির দরজায় পৌঁছে যায়। কোন দরজায় পৌঁছায়? পরিষ্কার ফতোয়া আলমগীরিতে বলা আছে, ইহানাতুল উলামাই কুফরুন, আলেমকে অবজ্ঞা করা হলো কুফরি। তিনি নবী দাবি করেননি, তার কাছে ওহী আসেনি, নবুয়তের কোনো প্রশ্ন ওঠে না। এ কথা বলা মানে কোরআনের হুকুমের সঙ্গে বেয়াদবি করা, যেহেতু কোরআন বলেছে আর নবী হবে না। জি, এরপরেও যদি সেই আলেমকে ঠাট্টা করে বিদ্রুপ করে যদি নবী দাবি করবে এ কথা বলা হয়, তাহলে তোমরা আলেমের হিংসা করছো না, তোমরা কোরআনের সঙ্গে বেয়াদবি করছো, তোমরা আলেমের সঙ্গে অবজ্ঞা করে কুফরির দরজায় পৌঁছে যাচ্ছ। এটা ভাবো। পরকে গাড্ডায় ফেলতে যেয়ে নিজে গাড্ডায় পড়ছো, এ ভাবনা আর কবে ভাববে? লোককে কাফের বলে নিজে কাফের হচ্ছ, লোককে মিথ্যা বদনাম দিয়ে আল্লাহর কাছে লাঞ্ছিত হচ্ছ। নবী বলেছেন, বিহাসবি ইমরিন মিনাশ শাররি আন ইয়াহতাকিরা আখাহুল মুসলিম। আল্লাহ পাকের নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, কোন মানুষের আল্লাহর কাছে নিন্দিত হওয়ার জন্য, আল্লাহর কাছে মন্দ হওয়ার জন্য, আল্লাহর কাছে ঘৃণিত হওয়ার জন্য যথেষ্ট হলো আর একজন মুসলমান ভাইকে ঘৃণা করা। তুমি একজন ইমানদারকে ঘৃণা করলে, তুমি একজন মুসলমানকে ঘৃণা করলে, নবী বলছেন ওই যে লোকটা ঘৃণা করছে ওই লোকটা আল্লাহর কাছে নিন্দিত আর ঘৃণিত হওয়ার জন্য যথেষ্ট হলো সে আর একজন মুসলমানকে ঘৃণা করছে। হাফেজ, আলেম, পীর, পীরজাদা আর সাধারণ ভাই, কারুর পক্ষে এটা সমীচীন যে আর একজন মুসলমানকে হেয় করব, ঘৃণা করব, লাঞ্ছিত করব, এটা কারুর দ্বারায় সাজে? আরে বাবা, তুই অপরাধী যদি হোস তোর বিচার আল্লাহর কাছে, আমি অপরাধী হই আমার বিচার আল্লাহর কাছে। জি, আমি বলতে পারি কমনলি শরীয়তের বিধান, কিন্তু ইন্ডিকেট করে, চিহ্নিত করে কাউকে অপদস্থ করতে পারি না।
অবাক হয়ে যাবেন, আশ্চর্য। একজন লোক আমাকে এই এক সপ্তাহের কথা, একজন লোক আমাকে বলেছে মিথ্যাবাদী। আমি সেইখানে সবাই গেছি, জলসা করা শেষ, আমাকে পরে বসিয়ে বলল, হুজুর আপনি এই স্বরূপনগর মসজিদ নিয়ে কি মিথ্যা কথা বলেছেন? আমি কিছু না। তো বলছে অমুক আমাদেরকে বললো আপনার তোমাদের হুজুর মিথ্যাবাদী, ডাক্তার বাপের আমি মিথ্যাবাদী প্রমাণ করাবো। তো আপনার একটু বসতে হবে হুজুর, আমরাও ডাকবো। তাই আমি বললাম, ভাই এত রাত্রি কষ্ট করে বসে থাকবো, এমনি রাত জাগা, আবার দিনের মেহনত, সকাল হলি ক্লাস, তো হুজুর একটুখানি বেয়াদবি নেবেন না, বসে বসে গেল। ভদ্রলোক বললেন আমি যাব না। কি বললেন? আমি যাব। কেন যাব না? যাব না কেন? তুমিই তো বললে প্রমাণ করাবো, তুমি তো বললে তোর বাবার ডাক। তো সে বাবা এসে বসলে, চলো তুমি বললে বলে তোমার ডাকতে এসছি, না বললে তো আমরা ডাকতে আসতাম না। শেষ পর্যন্ত দুজন চারজন পাঁচজন লোকের ঝগড়া হতে হতে সে আর ঘরের থেকে বেরোয় না। আমি এদের বারবার ডাকছি, আমি ভাই তোরা অযথা ঝামেলা করিস না, ও আমার এই মিথ্যাবাদী বলে ও যদি সম্মানিত হয় তা হোক, আর আমার এই মিথ্যাবাদী বলে আমি যদি আল্লাহর কাছে অপমানিত হই তো হই, তোর জন্য টেনশন দেওয়ার কি আছে, ওতে আমার কিচ্ছু হবে না। বলছে হুজুর আপনার কিছু না হতে পারে, না আমরা সহ্য করব না, ওর উপযুক্ত কৈফিয়ত দিতেই হবে। শেষ পর্যন্ত সেই রাত দুপুরবেলা গ্রামের উপপ্রধান উঠে এলো। উপপ্রধানের সামনে আমি ঘটনাটা বললাম। সে লোক হেসে বললে, হুজুর যার শাস্তি সে পাবানি, আপনি চলে যান। হ্যাঁ আমি যাবো, তারা জাত দিচ্ছে না, ওরা জেদ দিচ্ছে না, তার একটা কারণ আছে। ওরা জেদ দিচ্ছে না কারণ হলো আমি যদি চলে যাই কালকে ওরা বলে ওই তোর হুজুর ভয়তে চলে গেছে, ওই জন্য ওরা আমার জাত দিচ্ছে না। পরদিন সকালবেলা, পরদিন সকালবেলা আর এক উদবাস্তু লিখে দিল, কাইম সাহেবের গুন্ডা বাহিনী অমুকির বাড়ি যেয়ে রাত্রি হামলা করেছে। হয়ে গেল। কথা বুঝতে পারেন না? জি হ্যাঁ গো, তুমি যে গুন্ডা বাহিনী বললে কাদের?
কাদের বললে? যে কাইয়ুম সাহেবকে মিথ্যাবাদী বলছে তার গ্রামের লোকেরাই তার কাছে বলেছে, তুমি বসবা বললে হুজুর আছে চলো বসে। আর সত্যকারের সে যদি আমার কাছে আসতো ওর মান বেঁচে যেত, গ্রামের মানুষের কাছে ওর সম্মানটা ফিরে আসতো। হারগিজ আমি তার সঙ্গে অশালীন ভাষাও বলতাম না, তার প্রতি চড়াও হতাম না, এই লোকগুলোর একটারও মুখ খুলতে দিতাম না। ওকে বুঝিয়ে আমি ব্যাপারটা বলতাম, কিন্তু ও যে বাইরে থেকে হুমকানি দিল আর কাছে এলো না, তাহলে সেখানে আমার মহব্বতের মানুষগুলো যারা আছে, আপনি বলেন ওদের দিলে ওই ছেলেটার জায়গা পাবে? আর নয়, আর নয়, তোমার জমানা ওখানে শেষ। কি লাভ করলে? তোমার গ্রামের লোককে তুমি শত্রু বানালে। কাইয়ুম সাহেবের কিছুই হয়নি বল। রসুল বলেছেন, বিহাসবি ইমরিইম মিনাশ শার আন ইয়াহতাকিরা আখাহুল মুসলিম, যারা কোন মুসলমানকে ঘৃণা করে তারাই হলো সবথেকে মন্দ ব্যক্তি, নিন্দিত করে তারাই মন্দ ব্যক্তি। জি, নবীর হাদিস। আল্লাহ পাক নবী বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। সুবহানাল্লাহ, একজন মুসলমান আর একজন মুসলমান। আমি আর একদিন একটা জলসায় দেখি, আমাদের এই হুজুর যেমন হজ করলেন ওইরকম দীর্ঘ 22 বছর পর একজন হুজুর আমার স্টেজে, আমি গিয়ে দেখি তিনি হজ করছেন। এই কথা বুঝতে পারছেন না? হ্যাঁ? তা উনি মাইক ছাড়লেন, আমি উঠবো, তা আমি সালাম করলাম, তেনার খবর নিলাম, তেনার আব্বার খবর নিলাম। উনি স্টেজ থেকে নামলেন, আমি তকবীর দিলাম, তাকে বিদায়ী সম্বর্ধনা জানালাম। কি হয়েছে? আমার মান সম্মান চলে গেছে, চলে গেছে আমার মান সম্মান। জি, আরে তুমি তোমার বিচার করেছো বাবু, আমি আমার বিচার করেছি। হাজারো লোকের সামনে সরাসরি যে সালাম করলাম, আপনারা অনেকে দেখে থাকবেন কলকাতার স্টেজে সালাম করলাম, মুসাফা করলাম, তার দাড়িতে হাত দিয়ে তাকে সম্মান জানালাম। জি, আমার মান সম্মান চলে গেছে। হ্যাঁ, তাহলে আমি চাইছি না যে আমি তোমার থেকে দূরে যাই, তুমি যদি দূরে ঠেলে দাও ওটা তোমার ব্যাপার।
আমি বললাম, আমি কাউকে বয়কট করিনি, ফলে আমার সঙ্গে যে আসবে welcome, স্বাগতম, দরজা খোলা আছে। ঠিক বলেছি না ভুল বলেছি? হ্যাঁ, আমি কাউকে বয়কট করে রাখি, আমি সবার সঙ্গে মেশার জন্য তৈরি আছি। কেউ যদি ব্যক্তিগতভাবে আমাকে অচ্যুত মনে করেন, তার জবাব তিনি দেবেন, আমি দিতে যাব না। আমার নীতি নবী ইউসুফ আলাইহিস সালামের নীতির মতো। নবী ইউসুফ আলাইহিস সালাম জি, তিনি মিথ্যা দোষে জেল খেটেছেন, মিথ্যা দোষে, কিন্তু তার ভিতরে আল্লাহ পাক একটি যোগ্যতা দিয়েছিলেন, যে কোনো পর্যায়ের স্বপ্ন হোক তিনি তার সুন্দর বাস্তব ব্যাখ্যা দিতে পারতেন। সুবহানাল্লাহ। তিনি যখন জেলে ঢুকলেন, জি জেলে যে দেখলেন ওদাখালা ফিস-সিজনি ফাতায়ান, ওই জেলের ভিতরে রয়েছে, ঢুকেছেন আরো দুটো যুবক। এই যুবক দুটো স্বপ্ন দেখেছেন, যুবক দুটো স্বপ্ন দেখেছে। তিনি স্বপ্নের কথা শুনে ব্যাখ্যা দিলেন। একজনের ব্যাপারে বললেন তোমার ফাঁসি হবে, আর একজনের ব্যাপারে বললেন বাদশার দরবারে তোমার একটা সরকারি কাজ হবে। কালে যে দেখা গেল যাকে বলেছেন ফাঁসি হবে সে ফাঁসিতে ঝুলল, যারে বলেছেন সরকারি চাকরি হবে তার সরকারি চাকরি হলো। হযরত ইউসুফ ওই ছেলেটার যখন জেল থেকে বার হয় তাকে বলে দিলেন, তুমি সরকারি চাকরি যখন পাবে বাদশাকে একবার বলে দিও যে একজন নির্দোষ মানুষ জেল খাটছে। সে যখন সরকারি চাকরি পেয়েছে তার আর পিছনের কথা মনে নাই। জি সম্মানিত ভাইরা আমার, কোন একদিন সকালবেলা যখন বাদশা বলল, ওয়াকালাল মালিকু ইন্নী আরা সাবআ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাফুন ওয়া সাবআ সুমবুলাতিন খুদরিন ওয়া উখার ইয়াবিসাত।